এখন দুপুরবেলা, বাড়িতে কেউ নাই, বসে বসে নিউজ পেপার পড়ছিলাম। হঠাৎ শুনি পাখিদের চিৎকার। দেখি আমাদের সবেদে গাছের গায়ে কিছু নড়ছে। চমকে গেলাম। কাছে গিয়ে দেখি একটা বিশাল গোসাপ গাছে উঠছে। আমি তো ভয়ে শিউরে উঠলাম। ভাবতেই পারিনি ওরা এইভাবে গাছে ওঠে। ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম। তাড়াতাড়ি সব দরজা জানলা বন্ধ করলাম। কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইলাম, ওর গতিবিধি লক্ষ্য করলাম। পাখিরা চিৎকার করছিল। দেখলাম ওটা ধীরে ধীরে গাছের মাথায় উঠল। কিসের জন্য গাছে উঠল? কি পাখির ডিম খাবে বলে উঠল কি জানি, কি একটা খোঁজাখুঁজি করছে। ওটা ধীরে ধীরে গাছের মাথায় ওঠার পর দেখি আবার একটা কাঠঠোকরার পাখির চিৎকার। কিছুক্ষণ পর ওটা আবার নিচে নামতে শুরু করলো। অদ্ভুতভাবে ও নামছিল, কীরকম পেটটা ঘষে ঘষে ও নামছে। অদ্ভুত না?
সত্যি বলছি, প্রকৃতি মাঝে মাঝে এমন অবাক করা দৃশ্য দেখায় যা কখনো ভুলে যাওয়া সম্ভব নয়। এই গোসাপের গাছে ওঠা আর নামার ভিডিও আপনাদের আমি শেয়ার করলাম, দেখে বলবেন আপনাদের অনুভূতির কথা।